কমিশন আমাদের রেকমেন্ড করলেই আমরা যখন রিটার্ন দিতে শুরু করব, জনগণকে আমরা সাহায্য করতে পারবো। সেজন্য আমরা ৫০০ কোটি টাকা আমরা অলরেডি আমাদের গভর্নমেন্ট থেকে রেখে দিয়েছি, একটা fund করে দিয়েছি ইতিমধ্যেই।
এপ্রিল মাসের ২৪ তারিখ মহাকরণে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন সারদাকাণ্ডে প্রতারিতদের জন্য ৫০০ কোটি টাকার তহবিল গড়ার কথা। তারপর প্রায় ৩ মাস কাটতে চলল, কিন্তু এখনও পর্যন্ত সারদাকাণ্ডে প্রতারিতদের টাকা ফেরত দিতে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল নিয়ে সরকারি নির্দেশিকা জারি করা হয়নি। আইন ও অর্থ দপ্তর সূত্রে খবর, আইনি জটিলতার জন্যই আটকে মুখ্যমন্ত্রীর ৫০০ কোটি টাকার তহবিল। সূত্রের খবর, আইন ও অর্থ দপ্তরের তরফে বলা হয়, এভাবে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের অর্থ ব্যবহার করা যায় না। প্রাকৃতিক বিপর্যয় পরবর্তী পরিস্থিতির মোকাবিলায় এবং বিপিএল তালিকাভুক্তদের চিকিৎসা ও পড়াশোনার জন্য মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের ব্যবহার করা যায়। ৫০০ কোটি টাকার ত্রাণ তহবিলের জন্য টাকা তুলতে তামাকজাত পণ্যের ওপর অতিরিক্ত ১০% কর বসানোর সিদ্ধান্তের কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মহাকরণ সূত্রে খবর, এতে সংগ্রহের পরিমাণ প্রায় ১৫০ কোটি টাকা। কিন্তু প্রশ্ন উঠছে, বাকি ৩৫০ কোটি টাকার সংস্থান হবে কোথা থেকে? অর্থ দপ্তর সূত্রের খবর, এই বিষয়টিও এখনও পর্যন্ত স্পষ্ট নয়। এই পরিস্থিতিতে আইন দপ্তর ও অর্থ দপ্তরের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের টাকা এই কাজের জন্য ব্যবহার করা যায় কিনা। তাদের আশঙ্কা, এক্ষেত্রে আবার আদালতে মুখ পুড়তে পারে রাজ্য সরকারের। লগ্নি সংস্থা কাণ্ডে অবসরপ্রাপ্ত বিচারপতি শ্যামল সেনের নেতৃত্বে তদন্ত কমিশন গঠন করে রাজ্য সরকার। অভিযোগ জমা করার পর কমিশনের সুপারিশ অনুযায়ী প্রতারিতদের আমানতের টাকা ফেরতের কথাও বলা হয়। কিন্তু ৫০০ কোটি টাকার ত্রাণ তহবিলে যখন আইনি জটে আটকে, তখন কমিশনের সুপারিশের বাস্তবায়ন নিয়ে প্রশ্ন উঠছে। সুমন ঘড়াই, এবিপি আনন্দ, কলকাতা।